নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। প্রত্যেকদিন যেভাবে আপনাদের বোঝাই আজকেও সেভাবেই বোঝাবো। তবে প্রত্যেক দিনই কিন্তু আমি নতুন নতুন রোগ নিয়ে আসছি এবং নতুন ঔষধ সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, হোমিওপ্যাথি হচ্ছে একটা সহজ চিকিৎসা পদ্ধতি যেটা সকলেই ফলো করতে পারে না। এই জন্যই আমরা ইউটিউবে এই ভিডিওগুলো দিই, যাতে করে একদম অজানা যারা একেবারে নতুন হোমিওপ্যাথি সম্পর্কে কিছুই জানে না, তারাও কিন্তু আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখলে কম বেশি শিখে নিতে পারবে। তারপরে আমি বলেছি যে একটু অভিজ্ঞতার দরকার, যখনই কোনো ক্রিটিক্যাল ব্যাপার থাকবে আপনার শরীরের, তখনই আপনি কিন্তু কনসাল্ট করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে আমার সঙ্গে কথাও বলতে পারবেন এবং এতে আপনি লাভবান হবেন। আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে জিভের ফাঙ্গাল ইনফেকশন। একটা ছবি দিয়েছি, দেখুন জিভ একদম সাদা হয়ে গেছে। এটা বাচ্চাদের ক্ষেত্রে আপনারা দেখেছেন, দুধ যে বাচ্চাগুলো দুধ খায় তাদের দেখবেন জিভ একদম সাদা, দুধের মতো সাদা, একটা লেয়ার স্তর পড়ে যায় জিভের মধ্যে। এটা কিন্তু বড়দেরও আছে। এটা কিন্তু লিভারের একটা সিমটম। লিভারে যখনই প্রবলেম থাকে, ইনফেকশন থাকে, জিভে সমস্যা দেখা দেয়, তখন জিভের রংটা পাল্টে যায়। অনেক সময় জিভ কালো হয়ে যায়, জানেন, জিভ সবুজ হতে পারে, জিভ লাল হতে পারে। হ্যাঁ, জিভ কিন্তু আপনার অনেকটাই বিভিন্ন রং ধরতে পারে। তাহলে দেখুন, এই জিভ দেখে কিন্তু অনেকগুলো রোগ আমরা ধরতে পারি কার কি হয়েছে, কারণ বডি অ্যানালাইসিস করে তো অনেক কিছু বোঝা যায়, সেটাকে অ্যানাটমি বলে। মানুষের যখনই রোগ হয় তখন চোখ, নাক, কান সবগুলোর মধ্যে একটা এফেক্ট পড়ে, আর সেগুলো দেখেই বোঝা যায়। ঠিক তেমনি জিভের আকার, আকৃতি, রং দেখে কিন্তু শরীরে কোন রোগ আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি। আজকে তাই টাং ফাঙ্গাল ইনফেকশন সম্পর্কে আলোচনা করব এবং এটার কি ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে ভালো করে জেনে নিন। দেখুন, বাচ্চাদের তো আছেই, যারা দুধ খায় যে বাচ্চারা তাদের তো আছেই, তাদের ক্ষেত্রেও একই ওষুধ প্রযোজ্য হবে। আর বড়দের ক্ষেত্রেও আপনাদের যাদের আয়নায় তো দেখেছেন, প্রত্যেকদিন যারা জিভ পরিষ্কার করেন রিং দিয়ে, তারা তো অবশ্যই দেখেছেন যে জিভের মধ্যে একটা লেয়ার পড়ে যায় অনেক সময়। হ্যাঁ, যারা মশলা টশলা বেশি খান, হলুদ খান, অনেক সময় জিভটা হলুদ হয়ে যায়। অনেকের জিভটা কালো থাকে, কালো দাগ দাগ থাকে। তো বিভিন্ন রকমের সমস্যা আছে জিভের মধ্যেই, যেগুলো দেখে রোগ নির্ধারণ করা হয় এবং তার ঔষধ বলা হয়। আজকে আমি সাদা প্রলেপ যেটা পড়ে, সাদা কোটিং যেটা যেখানে দেখা যায়, সেই রোগ লক্ষণ নিয়ে আলোচনা করব। এবং এটাকে আমরা ফাঙ্গাল ইনফেকশনও বলে থাকি। জিভের মধ্যে অনেক সময় দেখা যায় কি ছোট ছোট বিচি বিচি অ্যাবসেসও দেখা যায়, পড়ার মতো দেখা যায়। অনেকের আবার জিভের মাঝখানটা লাল হয়ে যায়। তো সেখানে আমরা ভিটামিন বি কমপ্লেক্সের ডেফিসিয়েন্সি থেকেও এটা হয় দেখা গেছে। তবে সাদা হয়ে গেলে কি ওষুধ খেতে হবে আজকে সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই বলছি, জিভের সাথে লিভারের যেহেতু সম্পর্ক আছে, হ্যাঁ, লিভার স্টমাকের যেহেতু সম্পর্ক আছে, সুতরাং স্টমাকে কোনো প্রবলেম হলে জিভে তার প্রকাশ দেখা যায়। আর সেটার জন্য তিনটে ওষুধ আজকে আমি বলবো, যে তিনটে ওষুধ আপনারা অনায়াসে খেতে পারেন এবং আর একটু বেশি যদি ক্রিটিক্যাল হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে একটু ডিসকাস করবেন। আসুন তিনটে ওষুধ কী কী একটু বলেন। প্রথমে যে ওষুধটা আমি দিয়ে থাকি সেটার নাম হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ পেটে খিদে বাড়াবে, হজম হবে, গ্যাস হবে না, এগুলো আছে, মানে লিভারটাকে সে মোটামুটি ঠিক করে দেয় কার্বোভেজ। এরপরে যে ওষুধটা সেটার নাম হচ্ছে অ্যান্টিম ক্রুড। জীব সাদা হলে জেনারেলি হোমিওপ্যাথিতে অ্যান্টিম ক্রুডটাকে প্রধান বলে মানা হয় এবং এই অ্যান্টিম ক্রুড যদি আপনাদের সময় মতো দেওয়া হয় তাহলে জীব সাদাটা চলে যাবে এবং লাল কালারটা ফিরে আসে, সেটা বাচ্চাদের ক্ষেত্রেই হোক আর বড়দের ক্ষেত্রে, বুঝতে পারছেন? তাহলে এটা গেল অ্যান্টিম ক্রুড। এরপরে যে ওষুধটা সেটা জেনারেলি অনেকে আর্সেনিক অ্যালব দিয়ে থাকেন। তো আর্সেনিক অ্যালব কিন্তু একটা শক্ত ঔষধ, সেটা একটু বুঝে দেওয়া দরকার। আপনারা এটা খেতে চাবেন, আপনারা সিম্পলি অ্যান্টিম ক্রুড এবং কার্বোভেজ এই দুটো ওষুধ কিন্তু খেতে পারেন। আর এরপরেও যদি অনেক সময় জিভে ঝাল ঝাল লাগে, স্বাদ মানে একটু ঝাল ঝাল অবস্থা, মরিচ লাগার মতো কিছু খেতে গেলেই ঝাল মনে হয়, তাহলে কিন্তু একটু আমার সঙ্গে কনসাল্ট করুন। এরপরে যে ওষুধটা সেটার নাম হচ্ছে অ্যান্টিম ক্রুড। জীব সাদা হলে জেনারেলি হোমিওপ্যাথিতে অ্যান্টিম ক্রুডটাকে প্রধান বলে মানা হয় এবং এই অ্যান্টিম ক্রুড যদি আপনাদের সময় মতো দেওয়া হয় তাহলে জীব সাদাটা চলে যাবে এবং লাল কালারটা ফিরে আসে, সেটা বাচ্চাদের ক্ষেত্রেই হোক আর বড়দের ক্ষেত্রে, বুঝতে পারছেন? তো আর্সেনিক অ্যালব কিন্তু একটা শক্ত ঔষধ, সেটা একটু বুঝে দেওয়া দরকার। আপনারা এটা খেতে চাবেন, আপনারা সিম্পলি অ্যান্টিম ক্রুড এবং কার্বোভেজ এই দুটো ওষুধ কিন্তু খেতে পারেন। আর এরপরেও যদি অনেক সময় জিভে ঝাল ঝাল লাগে, স্বাদ মানে একটু ঝাল ঝাল অবস্থা, মরিচ লাগার মতো কিছু খেতে গেলেই ঝাল মনে হয়, তাহলে কিন্তু একটু আমার সঙ্গে কনসাল্ট করুন। সে সমস্ত ক্ষেত্রে জিভ জ্বালা করলে আর্সেনিক অ্যালব দেওয়া যেতে পারে, কিন্তু সেটা বুঝে দিতে হবে, ঠিক আছে? দেখুন, আমি প্রত্যেক দিনই আসছি এবং চেষ্টা করছি আপনাদের কত সহজভাবে শেখানো যায় এবং প্রত্যেক দিনই দিচ্ছি যাতে করে আপনারা কন্টিনিউ করতে পারেন। তাই আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। এই কিন্তু বেল আইকনটা টিপে দেবেন, দেখবেন একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাতে টিপ দিবেন, কারণ ওইটাতে টিপ না দিলে প্রত্যেক দিন অটোমেটিক আপনার মোবাইলে আমার ভিডিওটা যাবে না, আর গেলে ইজিলি দেখতে পারবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ঠিক আছে? আর কি করবেন, বন্ধু বান্ধব আত্মীয়দের এই ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ওষুধের নাম বললাম, রোগ লক্ষণ বললাম, আশা করি উপকৃত হবেন। সহজ ব্যাপার। আর ডিসক্রিপশনে আমার নাম্বার টাম্বার সব দেওয়া আছে, যদি আপনাদের কোনো কনসাল্ট করার কিছু থাকে অবশ্যই ফোন করুন। ফোন করার সময় আমি বলছি দুপুর 1টা থেকে বিকেল 3টে পর্যন্ত, এই সময় কিন্তু ফোন করতে হবে। তখন আমরা ক্লিনিকে থাকি, তখন উত্তর দেওয়া হবে এবং অবশ্যই আপনাদের ব্যাপারটা ভালোভাবে শোনা হবে এবং তার কী করণীয় সেটা সম্পর্কে মেসেজ করা হবে, ঠিক আছে? আজ কিন্তু এই পর্যন্ত। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।